দুই বউকে নিয়ে একসাথে আছেন, তো আসলে কোন বউকে বেশি ভালোবাসেন সত্যি করে বলবেন একবারে?
আমি দুইজনকেই সমানভাবে ভালোবাসি, তবে আমার বড় বউ আমার কাছে একটু প্রাধান্য বেশি পায়। যেহেতু আমি বড় বউয়ের জন্য ছোট বউকে পাইছি, তো এই জায়গা থেকে আমার বিবেক থেকে ওর কোনো কথা আমি সহজে ফালাই না, ওরটা বেশি গুরুত্ব পায়। কিন্তু ভালোবাসা দুজনের জন্য সমানই আছে।
আপু, এই যে আপনি তো ছোট বউ, তো আপনার স্বামী বললো যে আসলে আপনাকে বড় বউকে বেশি ভালোবাসে, এখন আপনার কি কষ্ট লাগে না?
জি। না না, আমার কষ্ট লাগে না, কারণ আমি আমার হাজবেন্ডে বলছি যে ওরে একটু বেশি ইয়া করবা, মানে ওর প্রত্যেকটা কথা রাখার ট্রাই করবা, কারণ যেহেতু ওর কারণে তুমি আমারে পাইছো। এই কারণে আমিই বলি আমার হাজবেন্ডে যে সবসময় ওর প্রতি ভালোবাসাটা, সম্মানটা ওর দিক দিয়ে একটু বেশি দিও, কারণ আমারে ভালো না বাসলে আমার সমস্যা নাই গা, কারণ আমি যে তোমার এত বছর পরে পাইছি এতেই আমি অনেক খুশি।
আচ্ছা, এই যে আপনি বড় বউ, তো বিষয় হচ্ছে আপনাকে যে এত ভালোবাসে, মানে এটা কি সত্য? যেহেতু ছোট বউ সুন্দর, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনার এই যে ভালোবাসা কি সত্য?
হ্যাঁ। হ্যাঁ, আমাকে অনেক ভালোবাসে।
কিভাবে বলছেন ভালোবাসে বলেন তো?
কারণ আগের থেকে বর্তমানে আমার সতীন আসে, আমার টেক কেয়ারটা অনেক ভালো, কিন্তু আমার দুই সতীন আর স্বামী মিলে আমাকে অনেক ভালোবাসে। দুইজনের ভালোবাসা একবারে 100-এ 100।
আচ্ছা, আপনি যেটা চেয়েছিলেন যে আপনার যদি আপনি সতী না নেন সেক্ষেত্রে আপনি ভালো থাকতে পারবেন, আপনি কি ভালো আছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো আছি। তো আগের থেকে বর্তমানে অনেক ভালো আছি সতীন নিয়ে, যেটা আগে ছিলাম না, একা বোরিং ফিল করতাম, কিন্তু বর্তমানে সতীন নিয়ে অনেক ভালো আছি।
বাঙালি নারীরা সব দিতে চায় কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, সেটা ব্যতিক্রম করলেন আপনি, আলোড়ন সৃষ্টি করলেন।
হ্যাঁ।
আপনার ভাগ আপনার স্বামীকে মানে দিয়ে দিলেন অন্য একটি স্ত্রীকে। তো আসলে এই জিনিসটা কিভাবে সম্ভব হলো, বা আসলে কেন মনে হলো যে আমার এই স্বামীকে আমি বিয়ে করে অন্য একটা মেয়ের সাথে রাখি?
আমি ওইগুলা ভাবলে পারে অনেক কিছু ভাবা যায়, কিন্তু ওগুলোর দিকে যায় না বলেই আজকে সতীন নিয়ে এত সুন্দর লাইফ কাটাচ্ছি। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া করি যে আমার মৃত্যু আগ পর্যন্ত যেন আমার সতীন আমার পাশে থাকে, এইটাই দোয়া করি। আর ওটা নিয়ে ভাবি না, ওগুলো ভাবলে অন্যদিকে চলে যাবে, সংসারটা ভেঙে যাবে। আমি চাই না যে আমার সংসারটা ভাঙুক, আমার সংসারটা চাই এরকম তিনজন একসাথে মিলেছিল অনেক সুন্দর সুখী ফ্যামিলি হিসেবে গড়ে তুলতে চাই। আমি চাই না সংসার ভাঙুক।
দর্শক শুনতে পারলেন আসলে এই যে বড় বউ কাকুলি আক্তার তার কথা, মানে আসলে আমারও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে আসলে একটি মেয়ে তার স্বামীর ভাগটা আসলে দিয়ে দিল অন্য একটি মেয়েকে, আবার কি সুন্দর করে কথা বলো, মানে দুই সতীনী সারা জীবন একসাথে থাকতে চায়। এরকম ঘটনা কিন্তু নজিরবিহীন ঘটনা, এরকম ঘটনা দেখা যায় না। আমরা সমাজে প্রায় দেখি যে দুই সতীন একসাথে যখন থাকে চুল টানাটানি, বিভিন্ন ধরনের মারামারি, গ্যাঞ্জাম, বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে, কিন্তু তারা এতটা মিল, আপনারা তো বিভিন্ন ভিডিও তাদের দেখেছেন, তারা তাদের পেজ আছে, সেখানে তারা ভিডিও করে, মানে কি সুন্দর, মানে আসলে আপন বোনও মনে হয় এত মিল থাকে না। তো যাই হোক, তাদের জন্য দোয়া করবেন। আমি একটু ছোট বউ তার সাথে কথা বলি। এই যে আপনি এমন একটা সুন্দর সতীন পেলেন যে কিনা আপনাকে বোনের চেয়েও ভালোবেসে বাসে, একসাথে আপনার সাথে সারাটা জীবন কাটাতে চায় মৃত্যুর আগ পর্যন্ত, এই জিনিসটা আপনি কিভাবে দেখেন?
কিভাবে দেখবো? আমি অনেক খুশি আমার সতীন পাইয়া, যে আমি আমার কাছেও মানে সতীন মানে শত্রুই ছিল। যখন আমার হাজবেন্ডের কাছে আমি আসি নাই তখন আমার কাছে সেম কাজ, মানে আমি সেমই ভাবতাম যে সতীন মানে হচ্ছে শত্রু। কিন্তু আসার পরে এখন আমার কাছে মনে হইতেছে মানে আমি কি লেগে আরো 13 বছর আগে আসলাম না ওদের লাইফে। আমি আফসোস করি যে আমার জীবনটা কি লেগে আরো 6টা বছর, যেহেতু আমার আগে একটা বিয়ে হয়েছিল সবাই জানেন, যে 6টা বছর ওইখানে নষ্ট না করে যদি 6টা বছর ওদের সাথে থাকতাম তাহলে আমি অনেক ভালো থাকতে পারতাম। আর আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া করি আমি আমার সতীন রে পাইছি। আর ওর মতো মানুষ দ্বিতীয়টা আছে কিনা আমার চোখে মানে আমি দেখি নাই। আমি অনেক খুশি ওরে পাইয়া, আর ওর লেগে আমি সবসময় দোয়া করি।
দর্শক, আসলে দুনো বউই সুন্দর, স্বামীও সুন্দর, মানে তাদের পরিবারটি সুন্দর, মানে তারা যে কি সুন্দরভাবে আসলে জীবনযাপন করছে আমার কাছে খুব ভালো লাগছে। তা আমি চাই যে আসলে ওরা এই সম্পর্কটা এভাবে যেন সবসময় থাকে। আপনারা দোয়া করবেন।